পশ্চিমবাংলায় আপনি অনেক দূরে যান, ছাড়ুন, আমরা এই পশ্চিমবাংলার মধ্যে কত রকম ধর্ম আছে না? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, কত রকম ধর্ম আছে। আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহকে কোনোদিন আমরা দেখিনি, আমরা জানি নিরাকার আল্লাহ, আল্লাহকে কোনোদিন দেখা যায় না। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহকে কোনোদিন কেউ দেখিনি। আমরা এটা জানি যে এই আমাদের মধ্যে এরকম কেউ আছে যে আল্লাহকে আমরা দেখতে পাই না। এই দুনিয়াতে আমরা সেই আল্লাহকে বিশ্বাস করি। এই দুনিয়াতে আরো অন্যান্য ধর্ম আছে, কেউ সূর্যকে পূজা করে, কেউ গাছকে পূজা করে, কেউ পাথরকে, মূর্তিকে পূজা করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। এই আল্লাহকে কেন বিশ্বাস করব না? আমরা নিরাকার আল্লাহ, আল্লাহকে দেখা যায় না। অন্য ধর্মের মানুষের প্রশ্ন থাকতে পারে যে তোমাদের আল্লাহকে দেখা যায় না। এই দুনিয়াতে আমরা বিশ্বাস করি সব কিছুর মালিক, সকল সৃষ্টির মালিক এই দুনিয়াতে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। তার শানে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আল্লাহু আল্লাহু।
Hello hello check hello. দাদা ইকোটা ওই যে রানিং হচ্ছে। Hello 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 hello, একটু স্লো করে দিন টাইমটা, time. Hello check hello hello check check hello, এত নাই। হ্যালো চেক চেক হ্যালো, ধন্যবাদ।
আল্লাহু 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 আ আ কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার ইচ্ছায় তানার ইশারায় সবকিছু হয়। এই দুনিয়াতে আমরা যদি কোনো মানুষ, কোনো বিজ্ঞানী কত কি আবিষ্কার করতে পারে, কোনো এখনো পর্যন্ত এরকম কোনো মানুষ আছে যে কারোর যদি আওয়াজ চলে যায় বোবা হয়ে যায়, কারোর কথা ফিরিয়ে দিতে পারবে, আওয়াজটাকে তৈরি করতে পারবে না? এই দুনিয়াতে সবকিছু তানার ইচ্ছায়। এই দুনিয়াতে সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান,
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা কেউ কারোকে যদি ভালোবাসি, পছন্দ করি, তাকে দেখে কত কি বলি না, আল্লাহ তোমাকে চাঁদ তুমি কি সুন্দর দেখতে, চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, কত কি বলি না? আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে, পছন্দ করলে বলে আহা আল্লাহর কিরে, তোমাকে এত সুন্দর এই দুনিয়াতে তোমার মতো আর কেউ নেই। এই কথা বলি না? বলি। খারাপ ভাববে না, ভালোবাসা শুধু খারাপ দিকটাই ভাববে না। এই দুনিয়াতে কেউ তার সন্তানকে, কেউ তার ভাইকে, বোনকে ভালোবাসতে পারে। আমরা যাকে খুব পছন্দ করি, আমার এই জিনিসটা যদি খুব পছন্দ হয় দুনিয়াতে, আমার মনে হয় এর থেকে সুন্দর জিনিস আর দুনিয়াতে আর কেউ নেই, ভাবি এই দুনিয়াতে। কিন্তু যে এই কথা ভাবে তার কথাটা একদম ঠিক, কাটা যাবে না। যে যাকে পছন্দ করে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। কিন্তু কোনোদিন একবারের জন্য, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য, একদিন কোনোদিন ভেবেছো এই দুনিয়াতে যে তুমি যাকে পছন্দ করো এই দুনিয়াতে সেই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। কাউকে পছন্দ করলে মনে করি হ্যাঁ এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, ঠিক আছে, কিন্তু ওই তোমার ভালোবাসার পছন্দ জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না, ভাবি না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, মেহেরবান।
আল্লাহ আল্লাহ আল্লাহ। জুড়ছে, তার কেটে গেছিল এটা। হ্যাঁ হ্যাঁ, না ওইটাই অসুবিধা, একটু বোঝাতে পারছি না আমি। হ্যাঁ, या शहीद करबला, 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 या शहीद करबला। आपका के लपना
या ली या ली या ली या ली,
आप सबका के इमाम
या ली या ली या ली या ली,
आपका के पे नाम आप सबका है इमाम, या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने,
या ली या ली या ली या ली,
घर लुटाया आपने,
या ली या ली या ली या ली।
सर कटाया आपने, घर लुटाया आपने, करबला के गोद में, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का,
या ली या ली या ली या ली,
जख्मों खाया तीर का,
या ली या ली या ली या ली।
लिखा था तकदीर का, जख्मों खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
खुश्क है प्यासा गला,
या ली या ली या ली या ली,
बूंद पानी ना मिला,
या ली या ली या ली या ली।
खुश्क है प्यासा गला, बूंद पानी ना मिला। किस तरह जिंदा रहे, किस तरह जिंदा रहे, किस तरह जिंदा रहे, बाली शकीना ने कहा।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
या हुसैन अस्सलाम, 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 अस्सलाम। আলবিদা, খোদা হাফেজ। আমাদের গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হলে ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন। দোয়া। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा,
नबी तू करता जा, जिक्र नबी तू करता जा, ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल।
কাবার দিকে
চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
কি কারণে ওই কাবাতে,
কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
आका आका बोल बंदे,
आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल।
ऐसा भी दिन आ जाए सरकार के दर पे बैठे हो,
सरकार के दर पे बैठे हो,
लब खामोश जुबा बन जाए और आंख से आंसू कहते हो,
आंख से आंसू कहते हो।
उनके दर पे रोने वाले,
उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले,
दिल से कुछ तो बोल।
आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
এই দুনিয়াতে আরো অন্যান্য অন্যান্য জায়গা আছে, কাবাতে আমরা তোয়াফ করি। এই দুনিয়াতে কাবাতে যাবার সবাই আশা, এই সবাই তামান্না। আসলে এই কাবাটা কোন জায়গায়, আসলে এই কাবাটা কি, কবি সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। বাইতুল মামুর তলে খোদা সাদের কাবাকে গড়েছে,
সাদের কাবাকে গড়েছে।
কুল মালায়েক জিন ও ইনসান কাবাকে তোয়াফ করেছে,
কাবাকে তোয়াফ করেছে,
কাবাকে তোয়াফ করেছে।
তোয়াফে শুনতে পাই যে মোরা, তোয়াফে শুনতে পাই যে মোরা, তোয়াফে শুনতে পাই যে মোরা, শুধুই কান্নার রল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
আকা আকা বল বন্দে,
আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল।
ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে। ইসলামের শত্রু, ইসলামের দুশ্মন আগে থেকে ছিল, আছে, আর মনে হয় কতদিন থাকবে এই দুনিয়াতে। ওই ইব্রাহিম নবীর কাবা গড়া, ওই আব্রাহা বাদশা মনে করলো ওই কাবাটাকে ভেঙে দাও, আল্লাহর ঘর ভেঙে দাও, আর আল্লাহর ঘর থাকবে না, তাহলে আল্লাহর লোকগুলো কি করবে? আল্লাহর ঘর ভেঙে দাও। হাতি ঘোড়া লোক লস্কর নিয়ে যখন ওই আব্রাহা বাদশা যখন আস্তে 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 আগে আসে, আল্লাহ বলে তুমি থামো, তুমি দুনিয়ার বাদশা, কিন্তু এই আল্লাহর কি ক্ষমতা তুমি একটু দেখে নাও। ছোট্ট ছোট্ট পাখির মুখে ছোট্ট ছোট্ট পাথর দিয়ে ওই আব্রাহা বাদশার লোক লস্করকে ধ্বংস করে দিল। কবি সে সম্পর্কে আর কি লিখছে দেখুন।
ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে,
ওই কাবাকে গড়েছে।
ইব্রাহিম নবীর দ্বারা খোদা
ওই কাবাকে গড়েছে, ওই কাবাকে গড়েছে।
আব্রাহা বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে,
ভাঙতে যখন গিয়েছে,
পাথর মেরে ভাগিয়ে দিল,
পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল ছোট্ট পাখির দল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল।
जिक्र नबी तो करता जा,
जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र बड़ा अनमोल। काবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, আকা আকা বল বন্দে, আকা আকা বল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল,
কাবার দিকে চল রে বান্দা, আকা আকা বল। মানে এতক্ষণ পরে গজল ভালো লেগেছে নাকি? ও ডাক্তার বাবু ইনজেকশন ব্যাপার নাকি? যাই, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ মাঝি, পড়ে বিসমিল্লাহ। এই দুনিয়াতে এক গরিব মানুষ, তার মনের আশা, মনের তামান্না, আল্লাহ আমরা যারা এই দুনিয়াতে আমাদের যারা মুসলমান করে দুনিয়ার মধ্যে পাঠালেন, প্রত্যেক মানুষের মনের আশা, মনের তামান্না, আল্লাহ কিসমতে রাখে একদিন না একদিন ওই হজে যাব, আল্লাহ রসুলের রওজা মুবারক জিয়ারত করব। এক গরিব মানুষ, তার কাছে টাকা পয়সা নেই, কেমন করে যাবে? এই দুনিয়াতে এখন প্লেনে করে যায়, এর আগে পানির জাহাজ উটের পিঠে করে যেত, পানির জাহাজে উঠলেও টাকা পয়সা লাগে, কিন্তু কেমন করে যাবে? তার মনের আশা, কিন্তু সে বড় গরিব। আর ওই সমুদ্রের ধারে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে হাজিরা চলে যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে পড়তে তার মনটা ছটফট করে ব্যাকুল হয়ে যায়, আল্লাহ আমাকে কবে নিয়ে যাবে? ওই এক সমুদ্রেতে মাঝি নৌকা নিয়ে মাছ ধরাধরি করে, মাঝি ভাই চলো না, এই জাহাজের পিছন করতে করতে চলো, তুমি আর আমি পৌঁছে যাব। মাঝি বলে কেমন করে পৌঁছাবো, একটু দূরে যাব, আমার নৌকা ডুবে যাবে, আর ওই বড় জাহাজ সহ্য করতে পারবে, বড় বড় ঢেউ আসবে। বলে না মাঝি শোনো, আমি কি বলতে বলতে যাব, আল্লাহ পৌঁছে দেবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আল্লাহ কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ মাঝি, পাক মদিনায় চল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ আল্লাহ পাক কলেমা পড়তে পড়তে দে না রে পাল তুলে মাঝি,
দে না রে পাল তুলে,
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি,
আমায় যে কোনো হালে। পাক কলেমা পড়তে পড়তে দে না রে পাল তুলে মাঝি, দে না রে পাল তুলে, মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুবে না তো
ডুবে না তোর ভাঙা নৌকা, ডুবে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি,
দেরি আমার সয়না,
মনটা আমার ছটফট করে, সবর মনে হয় না মাঝি,
সবর মনে হয় না।
মইদুল ইসলাম, মইদুল ইসলাম করলে সবর, মইদুল ইসলাম করলে সবর,
তবেই পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ আল্লাহ।